বন্ধুরা, আপনারা কি জানতে চান আপনাদের বার্ধক্য কেমন হবে? তাহলে আপনার রাশিফল অনুযায়ী জানুন আপনার বার্ধক্য কতটা সুখময় হবে বা বার্ধক্যে আপনি কতটা দুঃখ ভোগ করবেন। জীবনের এই পর্যায়ে মানুষ একা থাকতে পারে না, তাই বার্ধক্য নিয়ে সবারই দুশ্চিন্তা থাকে। তরুণ বয়সে কোনো দুঃখ বা সমস্যা এলে আমরা মানিয়ে নিতে পারি, কিন্তু বৃদ্ধ বয়সে সেই সব কিছু মানিয়ে নেওয়া অনেক কঠিন হয়ে যায়। তাই আজ আমরা আপনার রাশিফল অনুযায়ী বলবো বার্ধক্য নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি এখন থেকেই আপনার ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন। এতে আপনি আপনার আসন্ন সমস্যাগুলো এড়িয়ে যেতে পারবেন বা কমাতে পারবেন এবং একটি সুন্দর ও আনন্দময় বার্ধক্য কাটাতে পারবেন। নমস্কার বন্ধুরা, Iswar Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তাহলে আসুন শুরু করা যাক। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের বার্ধক্য সুখ এবং দুঃখের মাঝামাঝি থাকবে। অর্থাৎ জীবনের শেষ পর্যায়ে আপনার জীবন খুব বেশি সুখী বা খুব বেশি দুঃখপূর্ণ হবে না। আপনার জীবন স্বাভাবিক থাকবে, কোনো বিশেষ কিছু বা খারাপ কিছু ঘটবে না। মনের অস্থিরতা এদের স্বভাব সবথেকে বেশি সমস্যা হয় মনকে শান্ত করতে। মনকে নিয়ন্ত্রণ করতে প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করা উচিত। এছাড়া আপনার বেশি করে হলুদ রং ব্যবহার করা উচিত। বৃষরাশি। বৃষরাশির মানুষের বার্ধক্য খুবই সুখময় হয়। এই সুখ মানসিক শান্তি এবং জীবনের প্রতি সন্তুষ্টিকে বোঝানো হয়েছে। ভবিষ্যতে হয়তো তারা খুব বেশি বিলাসিতার জীবন পাবে না, কিন্তু তাদের বার্ধক্য শান্তিপূর্ণ এবং আনন্দময় কাটবে। সাধারণত তাদের মন চঞ্চল নয়, বরং গম্ভীর হয়। ধ্যান করতে এবং মনকে স্থির রাখতে তাদের কোনো সমস্যা হয় না। তবে তাদের মন শান্ত থাকলে সেটা সম্ভব। মনকে নিয়ন্ত্রণ করার জন্য তাদের সবসময় সাদা এবং নীল রং ব্যবহার করা উচিত। অতিরিক্ত তামসিক বা আমিষ খাবার এড়িয়ে চলা উচিত। ঝাল মশলাদার খাবার থেকে তাদের বিরত থাকা উচিত এবং সহজ সরল খাবার খাওয়া উচিত। স্বাস্থ্যের জন্য ভালো হবে। মিথুন রাশি। এই রাশির মানুষদের বার্ধক্যে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার কারণে কিছু অসুবিধার মুখোমুখি হলেও হতে পারে। তাই বুদ্ধিমানের কাজ হবে এখন থেকেই নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়া। স্বাস্থ্য খারাপ থাকলে বার্ধক্য সমস্যাবহুল হয়ে উঠতে পারে। সাধারণত এদের মন দ্রুত একাগ্র হয়, কিন্তু দ্বিধার কারণে মনের স্থিরতা হারায়। এই দ্বিধা কাটানোর জন্য তাদের আকাশি রং বেশি ব্যবহার করা উচিত। পাশাপাশি নিয়মিত মৌরি খাওয়া উচিত। মৌরি খেলে পেটের যে কোনো সমস্যা দূর হবে এবং স্বাস্থ্য ভালো থাকবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের বার্ধক্য সাধারণত গড়পড়তা সুখের হয়। তাদের বার্ধক্যে কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা থাকবে না। জীবনের শেষ দিনগুলো খুব শান্তিপূর্ণ এবং আরামে কাটবে। তবে তাদের মন সহজে কোনো জিনিসে স্থির হয় না। তবে ভক্তি ও ধর্মের কথা উঠলেই মন একাগ্র হয়ে যায়, অর্থাৎ তারা ধর্মীয় প্রকৃতির মানুষ। মন এবং ধ্যান একাগ্র করার জন্য তাদের কমলা রঙের ব্যবহার করা উচিত। পাশাপাশি নিয়মিত দুধ পান করা উচিত। দুধ পান করলে শক্তি বাড়বে, স্বাস্থ্যের উন্নতি হবে এবং হাড় মজবুত থাকবে। সিংহ রাশি। এই রাশির জাতকদের বার্ধক্যে সম্পর্কগুলিতে ফাটল ধরার কারণে কিছুটা মানসিক চাপের মধ্যে থাকতে হতে পারে। ঘনিষ্ঠ সম্পর্ক ঠিকমতো না থাকার ফলে মানসিক অস্থিরতা বাড়তে পারে। যদিও তাদের মন একাগ্র হয়, তবে কঠোর পরিশ্রমের প্রয়োজন হলে সেখানে মনোযোগ দ্রুত স্থির হয়। মনোযোগ বাড়ানোর জন্য উজ্জ্বল সবুজ রঙের ব্যবহার করা উচিত। পাশাপাশি মনকে শান্ত করতে প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করা উচিত। এছাড়াও এটি করলে স্বাস্থ্য ভালো থাকবে এবং জীবনে তারা খুব সক্রিয় অনুভব করবে। সূর্য দেবতা তাদের একটি ভালো জীবনযাপন করার শক্তি দেবেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতকরা তাদের বার্ধক্য খুবই আরাম এবং শান্তির সঙ্গে কাটাবেন। বয়স বাড়লেও তারা জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করবেন এবং সবসময় খুশি থাকবেন। এই রাশির মানুষেরা খুব দ্রুত মনোযোগ স্থির করতে পারে, বিশেষ করে অর্থ সংক্রান্ত বিষয়ে। তবে অন্য বিষয়ে তারা ইচ্ছাকৃতভাবে মনোযোগ দিতে চায় না। অর্থের ব্যাপারে এদের মন ভালোভাবে কাজ করে। মনোযোগ স্থির করতে নিয়মিত নীল রঙের ব্যবহার করা উচিত এবং হালকা সুগন্ধি ব্যবহার করা উচিত। কন্যা রাশির জাতকদের প্রতিদিন কোনো না কোনো পারফিউম ব্যবহার করা উচিত। এটি তাদের শুক্র গ্রহকে সক্রিয় করবে এবং জীবন আরও সুন্দর হয়ে উঠবে। তুলা রাশি। এই রাশির জাতকদের বার্ধক্যে অর্থনৈতিক সমস্যার মুখোমুখি হলেও হতে পারে। তাই এখন থেকেই সঞ্চয় শুরু করা উচিত। নিজের জীবনের শেষ দিন পর্যন্ত এই সঞ্চয় বা সম্পত্তি কারো কাছে না দেওয়া আপনার জন্য বড় কোনো শিক্ষা হতে পারে। যতদিন আপনার হাত পা সচল থাকবে ততদিন নিজের বাড়ি বা সম্পত্তি কারো হাতে তুলে দেবেন না। যদি এই ভুল করেন তবে আপনার বার্ধক্য অত্যন্ত কষ্টকর হতে পারে। তুলা রাশির জাতকদের মন সহজে শান্ত হয় না, তবে একবার মন একাগ্র হলে তারা অসাধারণ সাফল্য অর্জন করতে পারে।
মনোযোগ স্থির রাখতে নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকা উচিত। যদি কোনো ধরনের নেশা করেন তাহলে আজ থেকেই সেই নেশা ছাড়তে চেষ্টা করুন। গোলাপি এবং আকাশি রঙের ব্যবহার আপনার জন্য শুভ হবে। বৃশ্চিক রাশি। এই রাশির জাতকদের বার্ধক্যে সুখ এবং দুঃখ দুইই ভাগ্যে থাকে, তবে তাদের দুঃখের দিন কম এবং সুখের সময় বেশি হয়। অর্থাৎ তাদের বার্ধক্য ওঠানামা দিয়ে ভরা থাকে। কখনো জীবনে দুঃখ আসবে, আবার কখনো সুখের দিন কাটবে। এদের মন খুব দ্রুত একাগ্র হয়, কিন্তু অন্যদের চিন্তায় তারা দ্রুত অস্থির হয়ে যান, যার ফলে মনোযোগ ধরে রাখা কঠিন হয়। মনকে শান্ত করতে লাল রং বেশি ব্যবহার করা উচিত। এছাড়া নিয়মিত কলা খাওয়া উচিত। এটি শরীর সুস্থ রাখবে এবং মনকে শান্ত রাখবে। ধনুরাশি। এই রাশির জাতকরা তাদের বার্ধক্যে প্রিয়জনদের খুব কাছাকাছি থাকবে। তাদের আত্মীয় স্বজন তাদের খুব যত্ন নেবেন, যার ফলে জীবনের ছোটোখাটো দুঃখ তারা সহজেই ভুলে যাবেন। ধনুরাশির জাতকরা খুব সৌভাগ্যবান, কারণ তাদের বার্ধক্য অত্যন্ত ভালো কাটবে। তাদের সন্তানরা তাদের সেবা করবে। তাদের মন সহজেই একাগ্র হয় এবং ধ্যানেও মন বসে। তবে স্বাস্থ্যগত কারণে মাঝে মাঝে মন অস্থির হতে পারে। এদের জন্য হলুদ রঙের ব্যবহার খুবই উপকারী। পাশাপাশি বেশি করে ফল খাওয়া উচিত। ফল খাওয়ার ফলে শরীরের যে কোনো সমস্যা ঠিক থাকবে এবং তারা অনেক ভালো অনুভব করবেন। মকর রাশি। মকর রাশির জাতকদের বার্ধক্য অত্যন্ত স্বাধীন এবং আনন্দময় কাটবে। অর্থাৎ তারা যেমন তরুণ বয়সে জীবনযাপন করতেন, বার্ধক্যেও তেমনভাবেই নিজের ইচ্ছা মতো জীবন কাটাতে পারবেন এবং বার্ধক্যে তারা নিজের ইচ্ছা মতো সব কাজ করতে পারবেন এবং তাদের কেউ বাধা দেবে না। পরিবারের ছোটরা তাদের সম্মান করবে এবং যথেষ্ট মর্যাদা দেবে। এই বিষয়ে তারা অত্যন্ত ভাগ্যবান। তাদের মন শুধু তখনই একাগ্র হয় যখন তারা তা চান, অন্যথায় মন স্থির থাকে না। তবে নিজের লাভের ব্যাপারে মনোযোগ দ্রুত ধরে রাখতে পারে। মনকে একাগ্র করতে সবুজ রঙের ব্যবহার অত্যন্ত উপকারী হবে। পাশাপাশি নিয়মিত লবঙ্গ খাওয়ার অভ্যাস করুন। এটি তাদের ভবিষ্যৎ আরও উন্নত করবে এবং বার্ধক্যে তারা অসাধারণ জীবনযাপন করতে পারবেন। কুম্ভ রাশি। এই রাশির জাতকদের বার্ধক্য উত্থান পতনে ভরা হতে পারে। এক মুহূর্তে তারা প্রচুর সুখ পাবেন, কিন্তু পরের মুহূর্তে সবকিছু হাতছাড়া হয়ে যেতে পারে। তাই তাদের মানসিকভাবে এই পরিস্থিতির জন্য প্রস্তুত থাকা উচিত। ভবিষ্যতের জন্য পর্যাপ্ত সঞ্চয় করাও এদের জন্য জরুরি। ধ্যান এবং মনোযোগের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতকরা অত্যন্ত শক্তিশালী। তারা খুব বুদ্ধিমান এবং নিজের কাজ অত্যন্ত ভালোভাবে সম্পন্ন করেন। ধ্যান করলে তারা অসাধারণ সাফল্য অর্জন করেন। তবে রাগ এবং নেশা থেকে দূরে থাকা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত রাগ করা বা নেশা করা ভবিষ্যতে বড় সমস্যা ডেকে আনতে পারে। তাদের নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। গায়ত্রী মন্ত্র জপ করলে জীবনের সমস্যাগুলি অনেকটাই দূর হবে এবং ঈশ্বরের আশীর্বাদ সবসময় তাদের উপরে থাকবে। মীন রাশি। এই রাশির জাতকদের বার্ধক্যে অর্থের কোনো অভাব হবে না। তারা কখনো অর্থের জন্য অন্য কারোর কাছে হাত পাতবেন না। তারা বার্ধক্যের জন্য যত সঞ্চয় করেছেন তা তাদের কাজে আসবে। প্রতিটি রাশির মানুষকেই তাদের বার্ধক্যের জন্য সঞ্চয় করা উচিত। সন্তানদের উপর সম্পূর্ণ নির্ভরশীল না থেকে নিজেদের জন্য সঞ্চয় করে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মীন রাশির জাতকদের মধ্যে অসাধারণ একাগ্রতার ক্ষমতা থাকে, যদিও কখনো কখনো তারা অত্যন্ত চঞ্চল হয়ে উঠতে পারেন। তবে মনোযোগ এবং ধ্যানের ক্ষমতা এই রাশির জাতকদের জন্য একটি আশীর্বাদ। তারা ধ্যান করতে অত্যন্ত দক্ষ। তাদের আমিষ খাদ্য, বিশেষ করে মশলাদার বা অতিরিক্ত ঝালযুক্ত খাবার এবং ননভেজ খাবার এড়িয়ে চলা উচিত। এর পরিবর্তে নিরামিষ খাবারের দিকে মনোযোগ দেওয়া উচিত। এদের জন্য হালকা নীল এবং সাদা রঙের ব্যবহার ভালো হবে। এর ফলে আপনাদের জীবনকে আরও সুন্দর এবং মানসিকভাবে শান্তিময় করে তুলবে। যখন কারো কাছে টাকা থাকে তখন সব আত্মীয় স্বজন এবং সন্তানরাও তাদের পাশে থাকে, কিন্তু যেদিন হাতে টাকা থাকবে না সেদিন না সন্তান আর না আত্মীয় স্বজন কেউ পাশে থাকবে না। তাই যতদিন বাঁচবেন নিজের সঞ্চয়ের উপর নির্ভর করুন এবং নিজেকে আর্থিকভাবে সবসময় সুরক্ষিত রাখুন। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।